আপনার ছেলে মনে করে যে না, একটা ছেলে আর একটা ছেলের সাথে বিবাহ করতে পারে, একটা মেয়ে আর একটা মেয়ের সাথে বিবাহ করতে পারে না, কিন্তু আপনার মেয়ে ভিন্ন মত পোষণ করে, অর্থাৎ সে মনে করে না একটা মহিলা বা একটা নারী আরেকটা নারীর সাথে বিবাহ করতে পারে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি আজকে আপনাদের সামনে প্লুরালিজম বা বহুত্ববাদ সম্পর্কে কিছু বলতে চাই। আপনারা অনেকেই জানেন, বাংলাদেশ সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে ফান্ডামেন্টাল অফ স্টেট পলিসি, রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে প্লুরালিজম বা বহুত্ববাদ বিষয়টিকে তারা প্রস্তাব পেশ করেছে। আমার ধারণা মতে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট জনগণ তারা প্লুরালিজম বা বহুত্ববাদ সম্পর্কে জানে না। আমি যদি খুব সহজেই আপনাদেরকে প্লুরালিজম বা বহুত্ববাদ সম্পর্কে জানাতে চাই, তাহলে আমাকে বলতে হবে প্লুরালিজম বা বহুত্ববাদ হলো এমন একটি রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা যেই রাষ্ট্রে বা সমাজে সকল ধর্মের লোক বসবাস করে, যেই রাষ্ট্রে বা সমাজে সকল বর্ণের লোক বসবাস করে, যেই রাষ্ট্রে বা সমাজে সকল সংস্কৃতির লোক বসবাস করে, যেই রাষ্ট্রে বা সমাজে সকল মতের লোক বসবাস করে, যেই রাষ্ট্রে বা সমাজে সকল ইচ্ছার লোক বসবাস করে, অর্থাৎ চিন্তার বৈচিত্র্যতা যেই সমাজের মধ্যে থাকে তাকে বহুত্ববাদী সমাজ বলে। তো এখন আমাদের লক্ষণীয় বিষয় হলো এই, কোনো দেশের মধ্যে বিভিন্ন ধর্মের লোক বসবাস করতেই পারে, বিভিন্ন মতের লোক বসবাস করতেই পারে, বিভিন্ন সংস্কৃতির লোক বসবাস করতেই পারে, এটা কোনো সমস্যা না। যেমন আমাদের বাংলাদেশে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, বিভিন্ন সংস্কৃতির লোক বসবাস করে, বিভিন্ন মতের লোক বসবাস করে, তারা সকলেই নিজ নিজ জায়গায় ভালো আছে এবং নিরাপদে আছে। সুতরাং তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্লুরালিজম বা বহুত্ববাদকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি করার কোনো দরকার নেই। তারপরেও তারা প্লুরালিজম বা বহুত্ববাদকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে কেন প্রস্তাব পেশ করেছে? আমি বলতে চাই, তারা মূলত এটার মাধ্যমে এই রাষ্ট্র থেকে ধর্মকে সম্পূর্ণ আলাদা করে দিতে চায় এবং তারা রাষ্ট্রীয়ভাবে নাস্তিকতাবাদ এদেশে প্রতিষ্ঠা করতে চায় এবং আমাদের এই দেশের মানুষের অন্তরের মধ্যে যেই ধর্মীয় মূল্যবোধ এবং চেতনা আছে তাকে তারা চিরতরে বিলীন করে দিতে চায়। এই কাজগুলো তারা কেন করে? এই কাজগুলো তারা করে পশ্চিমাদের অনুসরণে। যেমন ডক্টর আলী রিয়াজ, যিনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান, তিনিও দীর্ঘদিন আমেরিকায় ছিলেন। আমেরিকায় এবং পশ্চিমা দেশগুলোতে বহুত্ববাদী সমাজ বিদ্যমান। তিনি মূলত সেখান থেকে দেখে এসে বাংলাদেশে বহুত্ববাদকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছেন। তো আমরা পশ্চিমা দেশগুলোতে বহুত্ববাদী সমাজে আমরা কি দেখতে পাই? উদাহরণস্বরূপ, সেখানে যদি কেউ মদ খেতে চায় সে মদ খেতে পারবে, মদ খাওয়াটাও ভালো তাদের সোসাইটিতে, এটা খারাপ মনে করা হয় না। কেউ যদি বিবাহ করে সংসার করতে চায় ভালো, কেউ যদি বিয়ে না করে সংসার করতে চায় সেটাও ভালো, কেউ যদি বিয়ে না করে সন্তান নিতে চায় সেটাও সে সমাজে ভালো, কেউ যদি সৃষ্টিকর্তায় অর্থাৎ আল্লাহ তাআলায় বিশ্বাসী হতে চায় ভালো, কেউ যদি সৃষ্টিকর্তায় অবিশ্বাস করতে চায় সেটাও ভালো, কোনো ছেলে যদি আরেকটা ছেলের সাথে বিবাহ করতে চায় ভালো, কোনো মেয়ে যদি আরেকটা মেয়ের সাথে বিবাহ করতে চায় সেটাও ভালো, মা যদি ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতে চায় সেটাও ভালো, মেয়ে যদি পিতার সাথে শারীরিক সম্পর্ক করতে চায় সেটাও ভালো। অর্থাৎ সে সমাজে সব কিছু ভালো, সব কিছুই গ্রহণ করতে হবে, ওই সমাজে কোনো কিছুই খারাপ না। তো এমন সমাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে সবথেকে যে বড় সমস্যাটি হবে সেটি হলো এই, বাংলাদেশে ভালো মন্দ নীতি নৈতিকতার নির্দিষ্ট ফিক্সড কোনো মানদণ্ড থাকবে না। সব কিছুই ভালো হয়ে যাবে, সব কিছুই আমাদের গ্রহণ করতে হবে। যেমন আপনার ছেলে যদি আর একটা ছেলের সাথে বিবাহ করে, আপনি পিতা হিসাবে তাকে বাধা দিতে পারবেন না বা নিষেধ করতে পারবেন না। কেন? এটা হলো বহুত্ববাদী সমাজ। বহুত্ববাদী সমাজের মধ্যে বিভিন্ন মতের লোক থাকবেই। আপনি পিতা, আপনি মনে করেন যে একটা ছেলে আর একটা ছেলের সাথে বিবাহ করতে পারে না, কিন্তু আপনার ছেলে ভিন্ন মত পোষণ করে, অর্থাৎ আপনার ছেলে মনে করে যে না, একটা ছেলে আর একটা ছেলের সাথে বিবাহ করতে পারে, সুতরাং আপনি পিতা হিসাবে তাকে নিষেধ করতে পারবেন না। এই মতটা লালন করার অধিকার বাংলাদেশ সংবিধান তাকে দিচ্ছে এবং এই মত অনুযায়ী তার কার্যক্রম বাস্তবায়ন করার অধিকার বাংলাদেশ সংবিধান দিচ্ছে। সুতরাং আপনি যদি তাকে নিষেধ করেন, সে আপনার নামে মামলা করবে, সারা জীবন আপনাকে কারাগারে পচে মরতে হবে। একইভাবে আপনার মেয়ে যদি আর একটা মেয়ের সাথে বিবাহ করে, আপনি পিতা হিসাবে হাসি মুখে সেটাকে মেনে নিতে হবে, অথবা আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে হবে। এটা ছাড়া কোনো উপায় থাকবে না। তার কারণ এটা হলো বহুত্ববাদী সমাজ। বহুত্ববাদী সমাজের মধ্যে ভিন্ন মত থাকবেই। আপনি পিতা হিসাবে মনে করেন একটা মেয়ে আর একটা মেয়ের সাথে বিবাহ করতে পারে না, কিন্তু আপনার মেয়ে ভিন্ন মত পোষণ করে, অর্থাৎ সে মনে করে না একটা মহিলা বা একটা নারী আরেকটা নারীর সাথে বিবাহ করতে পারে, সুতরাং আপনি তাকে নিষেধ করতে পারবেন না। তারপরেও তাকে যদি জোর করে আপনি নিষেধ করেন, বাংলাদেশ সংবিধানের আইন লঙ্ঘন করার কারণে আপনাকে সে মামলা দিয়ে দেবে। এই মামলার কারণে আপনাকে সারা জীবন কারাগারে পচে মরতে হবে। একইভাবে আমরা তাবলিগওয়ালা ভাইদেরকে দেখি, তারা মসজিদে মসজিদে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গিয়ে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ একত্ববাদের দাওয়াত তারা দেয়। যদি এই রাষ্ট্রে বহুত্ববাদ রাষ্ট্র পরিচালনার মূলনীতি হয়ে যায়, তাহলে যারা এদেশে নাস্তিকতাবাদ প্রতিষ্ঠা করতে চায়, তারা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে, শহরে বন্দরে, সব জায়গায় গিয়ে তারা নাস্তিকতাবাদের দাওয়াত দিবে। আপনি তাকে নিষেধ করতে পারবেন না। আপনি যদি তাকে নিষেধ করতে চান, তাহলে সে বলবে এটা বহুত্ববাদী সমাজ, ভিন্ন মত অবলম্বন করার, ভিন্ন মত পোষণ করার এখানে সুযোগ আছে। সুতরাং আপনি যেমন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ ঈমানের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দিতে পারতেছেন, ঠিক তেমনইভাবে আমি নাস্তিক বানানোর জন্য বা নাস্তিক্যবাদের দাওয়াত আমি মানুষকে দিতে পারবো। একইভাবে আমরা বিভিন্ন সময় এবং বিভিন্নভাবে কাদিয়ানীদের ব্যাপারে আওয়াজ উঠাই যে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। কিন্তু যদি বাংলাদেশে বহুত্ববাদী বিষয়টা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হয়ে যায়, তাহলে আপনারা কাদিয়ানীদের ব্যাপারে টু শব্দ করতে পারবেন না। তার কারণ এটা হলো বহুত্ববাদী সমাজ। আপনাকে সে বলবে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মনে করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মনে না করতেই পারি, সুতরাং আপনি আমাকে বাধা দিতে পারবেন না। তার কারণ এটা বহুত্ববাদী সমাজ। আপনি যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মনে করেন এবং এই মতটা আপনি প্রচার করেন, সুতরাং আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মনে করি না, আমার মতটাও আমি প্রচার করতে পারবো, এই অধিকার বাংলাদেশ সংবিধান আমাকে দিচ্ছে। এবং এই বহুত্ববাদ বিষয়টিকে যদি আমরা ফিলোসফিক্যাল অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাই প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মধ্যে আমরা দেখেছি তিনি চিন্তার বৈচিত্র্যতাকে ইতিবাচকভাবে দেখেছেন এবং সমাজের মধ্যে এটা থাকা উচিত বলে উনি উনার উদার মতামত পেশ করেছেন। একেবারে আধুনিককালে সর্বপ্রথম যেই ব্যক্তি এই বিষয়টিকে সুন্দরভাবে তুলে নিয়ে এসেছেন উনি হলেন উদারনৈতিক রাষ্ট্রবিজ্ঞানী বা দার্শনিক জন লক। তিনি বলেছেন, ব্যক্তি তার ধর্ম পালনে রাষ্ট্র কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে না। ব্যক্তির ইচ্ছে সে ধর্ম পালন করুক আর না করুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। রাষ্ট্র ধর্মীয় কোনো ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করতে পারবে না। সমাজ ও সমাজের মানুষের ওপর রাষ্ট্র ধর্মীয় কোনো কিছু প্রয়োগ করতে পারবে না, যেটা ধর্মনিরপেক্ষতাবাদেরই মূল কথা। একেবারে সাম্প্রতিককালে এই ব্যাপারে ভালো লেখা যেই দুজনের কাছে আমরা দেখেছি, একজন হলেন আইজা বার্লিন আর একজন হলেন কার্ল পপার। তাদের যে ওপেন সোসাইটি ধারণাটি তা সারা বিশ্বে আলোচনার ব্যাপার এবং তারা বহুত্ববাদের নানা দিক নিয়ে তার আলোচনা করেছেন। বিশেষ করে বহুত্ববাদী রাজনীতির এবং বহুত্ববাদী সামাজিক পরিবেশ সৃষ্টির বিষয়গুলো তারা তাদের লেখার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। সুতরাং এমন একটি বিষয় যেই বিষয়টা বাংলাদেশের মানুষ বোঝে না, জানে না এবং বাংলাদেশের মানুষ এই বিষয়টি চায় না, সুতরাং এই বিষয়টিকে কেন বাংলাদেশের মানুষের উপর আপনারা চাপিয়ে দিবেন? বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট জনগণ মুসলিম, তাদের নিজেদের একটা আইডেন্টিটি আছে এবং নিজেদের ধর্মীয় মূল্যবোধ এবং চেতনা আছে, এবং নন মুসলিম যারা আছে তাদের মধ্যেও তাদের ধর্মীয় চেতনা এবং মূল্যবোধ আছে। সুতরাং এমন একটি ধর্মপ্রিয় জাতির উপর বহুত্ববাদের নামে নাস্তিকতাবাদকে আপনারা কেন চাপিয়ে দিবেন? এবং অনেকে ধারণা করে বহুত্ববাদের মাধ্যমে মনে হয় ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। বহুত্ববাদের মাধ্যমে ধর্মনিরপেক্ষতাবাদকে কখনোই বাদ দিয়ে দেওয়া হয় নাই, বরং বহুত্ববাদের মাধ্যমে ধর্মনিরপেক্ষতাবাদ বহুগুণে শক্তিশালী হয়ে ফিরে এসেছে। বহুত্ববাদের মাধ্যমে ধর্মনিরপেক্ষতাবাদ ব্যাপকভাবে ফিরে এসেছে। এই বিষয়টা বাংলাদেশ সংবিধান সংস্কার কমিশনের প্রধান ডক্টর আলী রিয়াজ তিনিও স্বীকার করেছেন। নাস্তিকরা যখন তাদেরকে ধরেছে যে আপনি কেন ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে দিলেন, তখন ডক্টর আলী রিয়াজ তাদেরকে বলেছে, না, ধর্মনিরপেক্ষতাবাদকে আমরা বাদ দেই নাই, বরং তার পরিবর্তে বহুত্ববাদ নিয়ে এসেছি। এই বহুত্ববাদের মাধ্যমে ধর্মনিরপেক্ষতাবাদ বহুগুণে শক্তিশালী হয়ে ফিরে এসেছে। সুতরাং পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রত্যেকেই আপনাদের নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলুন। আপনারা বলুন, বহুত্ববাদের নামে নাস্তিকতাবাদ আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে চাই না। সুতরাং আমরা সকলেই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে আমি আশা করি বাংলাদেশে বহুত্ববাদের নামে নাস্তিকতাবাদ তারা রাষ্ট্র পরিচালনার মূলনীতি করতে সক্ষম হবে না ইনশাআল্লাহ।